ঐতিহাসিক মুহূর্ত! নয় ফেব্রুয়ারি বিটিভিতে ভাষণ দেবেন ডাক্তার শফিকুর রহমান। রাষ্ট্রপতি আর সাধারণ মানুষের বিচার হবে একই আইনে।
এই নির্বাচনে এদেরকে বলতে হবে এনাফ is enough, অনেক হয়েছে, এখন রাজনৈতিক ময়দান থেকে সরে যাও।
আসসালামু আলাইকুম। এনাফ is enough, অনেক হয়েছে, এবার রাজনীতি থেকে সরে যান। সাবেক স্বৈরাচারী সরকারের উদ্দেশ্যে নীলফামারীর ডালিয়ায় দাঁড়িয়ে এভাবেই গর্জে উঠলেন জামাত আমির ডাক্তার শফিকুর রহমান। যারা ফ্যাসিবাদ কায়েম করে দেশ ছেড়ে পালিয়েছে তাদের উদ্দেশ্য করে তিনি বললেন, আমরা বিপদে দেশ ছেড়ে পালাই না। শুধু তাই নয়, নয় ফেব্রুয়ারি বিটিভির পর্দায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন তিনি। তিস্তা মহাপরিকল্পনা থেকে শুরু করে স্বাধীন বিচার ব্যবস্থা, আগামী বাংলাদেশের এক নতুন রূপরেখা দিলেন আমির। বিস্তারিত প্রতিবেদনে। বুধবার বিকেলে ডালিয়ার তিস্তা হেলিপ্যাডে নীলফামারী ও লালমনিরহাট জেলা জামায়াতের বিশাল নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, যারা দেশ লুটে ফ্যাসিবাদ কায়েম করেছিল তারা আজ পালাচ্ছে, কিন্তু জামায়াত এ দেশের মাটি ও মানুষের সাথে আছে এবং থাকবে। তিনি প্রশ্ন তোলেন, রাজনীতি আর দুর্নীতি কেন একসাথে হবে? যারা দুর্নীতি করে তারা আসলে ডাকাত। এবার সেই ডাকাতদের বিদায় জানিয়ে সৎ নেতৃত্বের বাংলাদেশ গড়ার সময় এসেছে। উত্তরবঙ্গের প্রতি সৎ মায়ের আচরণ বন্ধ করার ঘোষণা দিয়ে আমির বলেন, তিস্তা এ অঞ্চলের অহংকার। জামায়াত ক্ষমতায় গেলে তিস্তায় হাইড্রো পাওয়ার বা জলবিদ্যুৎ প্রকল্প করা হবে। যে কোনো মূল্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করার অঙ্গীকার করেন তিনি। বিচার ব্যবস্থা সম্পর্কে তিনি এক যুগান্তকারী ঘোষণা দিয়ে বলেন, এমন এক স্বাধীন বিচার ব্যবস্থা গড়ব যেখানে একই অপরাধে দেশের রাষ্ট্রপতি আর সাধারণ মানুষের বিচার ও সাজা হবে একই আইনে, কোনো বৈষম্য থাকবে না। এদিকে এক চাঞ্চল্যকর খবর জানিয়েছে জামাতের কেন্দ্রীয় মিডিয়া বিভাগ। আগামী নয় ফেব্রুয়ারি রাত নয়টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ টেলিভিশন ও বেতারে এই ভাষণ সম্প্রচারের জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে আনুষ্ঠানিক আবেদন করেছে দলটি। তারেক রহমানের ভাষণের দিনেই জামায়াত আমিরের এই ভাষণ নির্বাচনী ময়দানে নতুন উত্তাপ ছড়িয়েছে। বারো ফেব্রুয়ারির হ্যাঁ ভোটকে তিনি জনতার বিজয় হিসাবে আখ্যায়িত করেন। বিটিভিতে তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমানের ভাষণ কি তবে নতুন বাংলাদেশের নতুন মেরুকরণ? তিস্তা মহাপরিকল্পনা কি উত্তরবঙ্গের মানুষের ভাগ্য পরিবর্তন আনবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সত্যের সাথে থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।